Hello friends, আজকে সাজুগুজু করে চলে গেছি বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়িতে গিয়ে একদম পুরো খাবার টেবিলে, কেন বলো তো, বাজে এখন 10টা, আর 10টার সময় আমরা একেবারে স্টলের খাবার খাবো না, কারণ একটু সন্ধে সন্ধে আসলে অবশ্যই খেতাম, কারণ আমরা সব জায়গায় দেরি করি আর এই জায়গাটাতেও দেরি করেছি। আর এই দেরি হয়েছে এই যে এই স্যারের জন্য আবার হাই করছে। তো চলো আগে দেখি ডিনার টেবিলে বসে কি কি মেনুতে খাবার আছে। আর এখানে দেখো আমি সুন্দর করে সাজুগুজু করেছি, তার জন্য একটুখানি স্যার ক্যামেরা ধরে দিল। বলো তো আমাদের সকলকে কেমন দেখতে লাগছে। আর এই হচ্ছে আমাদের সোনামি, যখনই ক্যামেরা অন করব তখনই এরকমভাবে তাকিয়ে থাকবে, কি মিষ্টি দেখতে লাগছে। তারপর একটা মুচকি হাসি দিয়ে দিল, ব্যাস হয়ে গেল। তো চলো মেনু কার্ড মিলিয়ে আগে খাবারটা খাওয়া যাক। এই যে ম্যাডাম বসেছেন খাবার টেবিলে, দেখুন ও একদম মেনু কার্ড মনে হচ্ছে এবার মুখস্থই করে ফেলবে। আবার ওরা আপন ওকে সামনে দিয়ে দিয়েছে মেনু কার্ডটা, বলছে দেখ তো, এবার আঙুল দিয়ে পড়া স্টার্ট করেছে। যখন আমি বললাম চিকেন কষা আছে, এত বুদ্ধি, আবার পরে ওর মাকে বলছে জানো চিকেন কষাও এখানে আছে। তো যাই হোক, সবাই মিলে এক টেবিলে আমরা 6 জন মতন বসেছি, তো বেশ ভালোই মজা লাগছিল, আর ওকে নিয়ে বেশি মজা হচ্ছিল। তারপরে চলে এলো ফিশ ফ্রাই, আর তার সঙ্গে স্যালাড সস তো আছেই। তবে সত্যি কথা বলতে আমি রাইসের মধ্যে কিছুই খাইনি, সবাই টুকটাক খেয়েছে, মানে পোলাও, ভাত, মাছ এসব আমি খাইনি। তবে ফিশ ফ্রাইটা কিন্তু ছিল খুব ভালো খেতে। আর তারপরেই দিয়ে দিল নান। এই নানটা কিন্তু ভীষণ টেস্টি ছিল, এই কারণেই বলছি যেমন গরম তেমনি সফট আর একটু মিষ্টি মিষ্টি। তো আমি ঠিক করেছি যে এই নানের সঙ্গে চানা মশলাও খেয়েছি, আর চিকেন কষা দিয়েও বেশ ভালো লাগছিল। ও হ্যাঁ, তোমাদেরকে তো বিয়ে বাড়িতে এসে যে বর বউকেই দেখায়নি। এই দেখো বিয়ে করতে বসে গেছে বর আর বউ, দুজনকেই বেশ ভালো লাগছে। আরেকটা কথা, বিয়ে বাড়িতে এসেছি আর একটা রিলস বানাবো না তা কখনো কি হয়? তাই স্যারকে বললাম ক্যামেরাটা অন করো, একটা রিলস নয় বানিয়েই নি। তো বলো তো এই রিলসটা কেমন লাগছে? তবে ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আমি কিন্তু এই রিলসটা ছেড়েছি, তো অবশ্যই তোমরা বলো। তো অনেক রাত হয়ে গেছে, সবাই এখন যে যার মতন বাড়িতে যাব। তো চলো আইসক্রিম খেতে খেতে বাড়িতে যাই। তো তোমরা ভিডিওটা লাইক করে দিও। তো আজকের জন্য টাটা, গুড নাইট।